বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বাইফা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। বর্ণাঢ্য এই আয়োজনে নাচে গানে দর্শকদের মাতিয়ে রাখেন দেশের তারকা শিল্পীরা। আজীবন সম্মাননা প্রদান করা হয় নৃত্যশিল্পের কিংবদন্তি জুটি শিবলি নিপাকে।
যে একজন লেজেন্ডকে আমার বয়সী একজন তরুণ আমি আজীবন সম্মাননা তুলে দিতে পারছি, আমি মনে করি এটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের একটি ব্যাপার।
এছাড়াও পরিমণি, চঞ্চল চৌধুরী, পূজা চেরি, অপু বিশ্বাস, রুনা খান, জোভান, তানজিন তিশা, সাফা কবির সহ অন্যান্য তারকাদের হাতে তুলে দেয়া হয় সম্মাননা।
বাইফাতে আসি এবং বাইফাতে আসলে অনেক ভালো লাগে, সবার সাথে দেখা হয়। এটা মানে আমাদের একটা প্রোগ্রাম এবং আমার অনেক ভালো লাগে অলওয়েজ।
এই বাইফা অ্যাওয়ার্ড আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং ভবিষ্যতে সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য আমাকে আরও বেশি আরও বেশি অনুপ্রাণিত করবে।
আয়োজকরা জানান, এই আয়োজন অব্যাহত রাখার কথা।
বাইপার পঞ্চম আসরটাকে এখন তো চলতে চলতেছে, পঞ্চম আসরটাকে আরও উপরের দিকে, উপরের লেভেলে নিয়ে যাওয়া।
ফ্রম নেক্সট ইয়ার আমরা একাডেমিক অ্যাওয়ার্ড দেওয়া স্টার্ট করব। আর বাইশা ইনস্টিটিউটের কার্যক্রম এই বছরই শুরু হবে এবং যেই ইনস্টিটিউশনে আসলে মিডিয়া জগতে যারা গার্ডিয়ান আছেন, যারা মেন্টর আছেন, তারা নতুনদেরকে ট্রেন করে দক্ষ শিল্পী হিসেবে মিডিয়াতে আনবেন, যেন আমাদের মিডিয়া অঙ্গনটা আরো অনেক বেশি কম্পিটিটিভ এবং flourish.
Sourav Bappa, D B C news, Dhaka.
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।